হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা WhatsApp এর চ্যাট লক করবেন। তো আপনার ফোন যদি যে কোনো কেউ ঘাটে বা আপনার ফোন চেক করে, তাহলে আপনি ধরো গোপনে কারোর সাথে চ্যাট করতে চান, কিন্তু আপনি চান যে সেই চ্যাট যাতে অন্য কেউ না দেখে, তার জন্য চ্যাট লক করবো, যাতে কেউ কেউ বুঝতে না পারে যে আপনি কার সাথে চ্যাট করছেন কি করছেন না, ঠিক আছে। তো সবার প্রথমে WhatsApp এ ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি কার চ্যাট লক করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আপনি একজনকে করতে পারেন, তো আপনি চাইলে দুই তিনজনকে করতে পারেন, ঠিক আছে। তো আমি জাস্ট দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন দিব্যেন্দু, তো আমার একটা দিব্যেন্দু বন্ধু। তো আমি চাই যে এই দিব্যেন্দু বন্ধুর চ্যাটটা লক করতে, যাতে কেউ না দেখতে পায়। তো সে চ্যাট লক করার জন্য কী করবো, সবার প্রথমে এখানে লং প্রেস করে একবার ধরে রাখবেন। তো লং প্রেস করে ধরে রাখার পরে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেকগুলো অপশান এসে যাবে। তো অনেকগুলো অপশানের ভিতরে আমাদের দেখতে পাচ্ছেন এখানে যেটা করতে হবে সেটা হলো চ্যাট লক। তো জাস্ট এই চ্যাট লক অপশানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন keep this chat locks and hidden. তো জাস্ট এখানে আপনার কন্টিনিউ অপশানে যেই ক্লিক করবেন সেই দেখতে পাচ্ছেন আপনার ফ্রেশ লক নেবেন বা আপনি ফিঙ্গারপ্রিন্ট চাইতেও পারে, তো আপনি সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু এবার কিন্তু এখানে আর দেখাচ্ছে না, ঠিক আছে, এখান থেকে আউট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে বন্ধুরা এবার যদি কেউ আপনার ফোনে আসে বেশি ঘাটে, তাহলে কিন্তু এখানে কিন্তু দেখতে পাবে না, ঠিক আছে, যে আপনি কার সাথে চ্যাট করেন। আপনি তার সাথে চ্যাট করতে গেলে কীভাবে করবেন, ঠিক আছে, তার জন্য আপনারা এখান থেকে উপর দিকে টেনে আনবেন। আর এখানে বড় দেখতে পাচ্ছেন লক চ্যাট, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার মুখের ফেস স্ক্যান নেবে বা আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইলেও নিতে পারে, যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন তবে। তো এখানে দেখতে পাচ্ছেন দিব্যেন্দু বন্ধুর এখানে চলে আসলে এই চ্যাট কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনি যে কোনো কারোর চ্যাট কিন্তু লুকাতে পারবেন, ঠিক আছে। আমি যদি আবার চাই মিলন এই দাদার, ঠিক আছে, তাহলে এখান থেকে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে চ্যাট লক অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে চ্যাট লকে চলে যাবে। তো এরকমভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা যে কোনো কারোর মানে হোয়াটসঅ্যাপ মানে ইনবক্স চ্যাট করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.